ফেসবুক প্রেম থেকে গুলশানের হোটেলে ধর্ষণ, ক্রিকেটার তোফায়েলের জামিন নিয়ে দেশজুড়ে তোলপাড়। ধর্ষণ মামলায় ক্রিকেটার তোফায়েলের জামিন। তোফায়েল আহমেদ রায়হান। রাজধানীর গুলশানে হোটেলে নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগে করা মামলায় জামিন পেয়েছেন ক্রিকেটার তোফায়েল আহমেদ রায়হান। এর আগে তিনি আত্মসমর্পণ করেন। রোববার ৮ ফেব্রুয়ারি ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৮-এর বিচারক মোহাম্মদ আব্দুল মুক্তাদির এ আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী জাকির হোসেন বলেন, আসামি আদালতে আত্মসমর্পণ করে জামিন চান। আমরা জামিনের বিরোধিতা করি। আদালত শুনানি অন্তে ৫,০০০ টাকা মুচলেকায় তার জামিনের আদেশ দেন। মামলার বিবরণে বলা হয়েছে, গত বছরের জানুয়ারি মাসে তোফায়েলের সঙ্গে ভুক্তভোগী তরুণীর ফেসবুকে পরিচয় হয়। এরপর থেকে ফেসবুক মেসেঞ্জারে তাদের যোগাযোগ হতো। এক পর্যায়ে তাদের বন্ধুত্ব গড়ে উঠলে তোফায়েল ওই তরুণীকে প্রেমের প্রস্তাব দেন। তবে তরুণী তাতে সায় দেননি। তখন আসামি বিয়ের আশ্বাস দিয়ে প্রেমের সম্পর্ক করেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে ওই তরুণীকে একাধিকবার ধর্ষণ করেন। ওই তরুণী তাকে বিয়ের কথা বললে তোফায়েল বিয়ে করতে অস্বীকৃতি জানান। এ ঘটনায় গত ১ আগস্ট ওই তরুণী বাদী হয়ে গুলশান থানায় ধর্ষণ মামলা করেন। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টিকটক ফলো করতে ভুলবেন না।